সুমি আপার মুখে রুচি নাই, খাওয়ার ট্রাই করতেছে।
কি খেলাম কিছুই তো খাইবার পারলাম না।
বেবিসদের আনন্দ চলছে, কি মজা স্টার্ট না? মজা শুরু হয়ে গেছে। দুইটা শানের মশলা দিয়েছি আর দুইটা অ্যাড করা হলো হচ্ছে রাঁধুনি বারবিকিউ মশলা। আমাদের চিকেন ম্যারিনেট করার প্রসেসিং চলছে। আমরা এখানে 4টা রাঁধুনি বারবিকিউ মশলা দিয়েছি, প্লাস হচ্ছে দুইটা শান কাবাব মশলা দিয়েছি, তাই না? এই যে এটা কই গেল প্যাকেটটা? প্যাকেট কি করছো তোমরা? এই যে এই মশলাটা দিয়েছি। আর এখন দিব হচ্ছে, এটা কি শুধুমাত্র রসুন বাটা না? আর ওইটা হচ্ছে আদা বাটা। দাও দাও রসুন দাও, আরেকটু লাগবে। হয়েছে। আদা দাও, আদাও সমপরিমাণ দিয়ে দাও। আদা রসুন বাটাও অ্যাড করলাম, তাই না? আর এই যে এগুলা এত দুষ্টুমি করতেছে, ওই যে একজন রেস্টে আছে, একটু পরে ভাজাভাজি করতে হবে তো, সে এখন এনার্জি গ্যাদার করতেছে।
এটা তুই
অ্যাড করা হচ্ছে টক দই। এই যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, হয়েছে, ওকে। বারবিকিউ মশলা দেওয়া হচ্ছে। আমরা আজকে বোতলের বারবিকিউ করব, বোতল আজকে মেরিনেট হবে, কি বলো সবাই? সব মশলা মেরিনেট করা হচ্ছে। মশলাটা আমরা আগে মিক্সড করে তারপর হচ্ছে চিকেনের উপরে অ্যাপ্লাই করব। চিকেনগুলো এখন মেরিনেট করা হচ্ছে, 4-5 ঘন্টা আমরা এভাবে রাখবো, তারপরে খাবো। এখন এক কাজ করি, আমরা দুই চারটা নিয়ে তাওয়ায় ভাইজা একটু দেখি লবণ টবণ ঠিকঠাক আছে কিনা। চলো যাই। বাতাস করাটা সবসময় ইউনিক হয়। দেখি কি দিয়ে বাতাস করতেছ।
তার ব্লগ চলবে এখন, ব্লগ। এই যে এরকম করে ওইটা পাখাটা ভাঙছে।
আমাদের চেয়ারম্যান বারবিকিউর।
চিকেন ফ্রাই না যে তোমার ওভেনে গরম দিলে ক্রিসপিটা নষ্ট করে, নানুদের জন্য রেখে রুটিও কিছু হবে না।
হয় না গরম গরম খাইতে থাকবো।
লবণ ঢুকে নাই,
হ্যাঁ ভিতরে লবণ ঢুকে নাই,
মশলা দেওয়া লাগবে, লবণ ঢুকে নাই।
কি ঢুকাইছে তার
বাজায় বাজায় খাই।
চিকেন ম্যারিনেট করার এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো এই যে একটুখানি সরষের তেল দিয়ে জাল করে নিচ্ছি। এটা কিন্তু নান রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে। সুমি আপার মুখে রুচি নাই, খাওয়ার ট্রাই করতেছে।
কি খেলাম কিছুই তো খাইবার পারলাম না।
আর কত কি খাইবে হেলাই জায়গা অটমিয়া।
এ বলো।
ফ্ল্যাশ থালায় সুন্দর হইব।
এ বলো। এ বলো।
আমার আচ্ছা বান্দর, এই চুপ কর।
এ বলো। এ বলো।
আমাদের এই চুপ কার করতেছে নাকি ফাজিলের মতন, এই চুপ।
আমি কিছু করি নাই।
বারবিকিউ করা শেষ, এখন এই যে আমরা সবাই রোহিঙ্গা পার্টি এই যে ঘুমাচ্ছি দেখো, আর মানুষ লাগবে না, না কোনো সম্মান নাই।
বলো। কি রোহিঙ্গা আমার সম্মান নাই? আমরা বলো।
এই শাড়িটাতে ব্লাউজটা বানাইছে, ব্লাউজটা কালকে দিয়ে যাবে।
হ্যাঁ এই যে আমরা রোহিঙ্গা পার্টি, এখন এখানে ঘুমানোর আরো মানুষ আছে, দেখি বাচ্চারা। এই যে আমাদের মেলা হচ্ছে, এই যে রাতের মজা।
এখানে কি মেলা? টাটা।